চালের বাজারে অস্থিরতা কিছুতেই কমছে না। দেশের বিভিন্ন অঞ্চল থেকে ট্রাকে ট্রাকে চাল ঢুকছে চট্টগ্রামে। পর্যাপ্ত সরবরাহের পরও বাজারে এর প্রভাব নেই। গত কয়েকদিন ধরে সব ধরনের চালের দাম ঊর্ধ্বমুখী। আর বিপাকে সীমিত আয়ের মানুষ। এমন পরিস্থিতির জন্য অসাধু চক্রকে দুষছেন পাইকাররা।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
যোগান ও সরবরাহে সংকট নেই। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ট্রাকে ট্রাকে চাল আসছে চট্টগ্রামের পাহাড়তলী, আড়তসহ বিভিন্ন পাইকারি বাজারে। তাও লাগামহীনভাবে বেড়ে চলেছে চালের দাম। মোটা চালের দাম বস্তা প্রতি ১০০ টাকা করে বাড়লেও ২০০ থেকে ৩০০ টাকা বেড়েছে জিরাশাইল, নাজিরশাইল, পাইজাম, মিনিকেট ও আতপ চালের দাম।
ঈদের এক সপ্তাহ আগে আর ঈদের এক সপ্তাহ পর থেকে ৪০০ টাকা বাড়ছে এক এক বস্তায় চিকন চাউল, বিশেষ করে চিকন চাউলগুলা।
ওইখান থেকে বলা হচ্ছে যে ধান সরবরাহ পাওয়া যাচ্ছে না, ধানের সংকট আছে, ধানের দাম বাড়তি।
গুটি সন্না পাইজাম এগুলোর এখন সিজন নাই, এগুলো ৮ মাস চলে গেছে, এগুলো এখন ঘাটতি, ওগুলোর দাম বাড়াটা যুক্তি। আর যেটা মিনিকেট বা আপনার বাসমতি বলে এখানে জিরা, ওই সমস্ত আইটেমগুলো বাড়াটাও যৌক্তিক আর কি।
কৃষকরা মনে করছে যুদ্ধ বিগ্রহ লাগতেছে, কৃষকরা দানার দাম বাড়া দিচ্ছে।
পাইকারদের অভিযোগ, ধান ও চালের মজুদের মাধ্যমে কৃত্রিম সংকট তৈরির সাথে জড়িত এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী। তারাই সিন্ডিকেট করে চালের বাজার অস্থির করছে বলে দাবি পাইকারদের।
অবৈধ প্রতিযোগিতা, অনিয়মতান্ত্রিক প্রতিযোগিতার কারণে ধানের দামও বেড়েছে, পাশাপাশি চাউলের দামও বেড়েছে।
বাইরের থেকে চাউল যদি না আসে, আমাদের দেশে যে ধান চাউল হয় এটা দিয়ে দেশ চলে না, চলবেও না।
এদিকে খুচরা বাজারে এর প্রভাব পড়েছে আরও বেশি। কেজি প্রতি বেড়েছে ৫ থেকে ৭ টাকা। এতে ভোগান্তিতে সীমিত আয়ের মানুষ।
২৫ কেজি বস্তা, এটা আমি আগে কিনছি যে ১৬৫০ টাকা, ১৬০০ টাকা, এখন এটার দাম বাড়তেছে শুধু।
৫৭ টাকা হইতো, এখন এটা ৬৮ টাকা হয়ে গেছে, ২ টাকা কম ৭০ টাকা, কিন্তু আমার তো ইনকাম সোর্স বাড়ে নাই।
ধানের দাম বাড়ছে এখন, ওই ধানটা চাউল হয়ে মার্কেটে আসতে তার সময় লাগবে আরো। হ্যাঁ, কিন্তু এটা ধানের দাম বাড়ছে, অটোমেটিক এখানে চাউলের দাম বাড়াই দিয়েছে।
গভর্নমেন্ট হয়তো প্রপারলি মনিটরিং করতে পারতেছে না আর কি, যার কারণে এগুলো কন্ট্রোল করা যাচ্ছে না।
শহীদুল সুমন, Jamuna news, Chittagong.